শীতের খাঁটি খেজুরের গুড় তৈরি হয়ে গেছে। নমস্কার দাদা, আপনার বাড়ি কোথায়?
খেজুরি।
কুয়াশার চাদরে মোড়া শীতের সকাল অনেকেরই প্রিয়, আর প্রিয় খাঁটি খেজুরের গুড়। শীতে খেজুরের গুড় শুধুমাত্র একটা খাবার নয়, গ্রাম বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এই দেখুন, এর মধ্যে খেজুরের রস আছে। অনেকেই শীতের সকালে খেজুরের রস খেতে ভীষণ পছন্দ করেন। দাদা, খেজুরের গাছে কি প্রতিদিন বাঁধা হয় প্লাস্টিকের ড্রামগুলো?
না না, এবার দুদিন ছাড় দিয়ে দুদিন।
আচ্ছা, সারা রাত বাঁধা থাকে মনে হয়।
হ্যাঁ।
তারপর সকালে দেখুন কত খেজুরের রস। দেখুন দাদা বড় পাত্রে খেজুরের রস ছেঁকে নিচ্ছেন, তারপরে কয়েক ঘন্টা জাল দিলেই তৈরি হয়ে যাবে খাঁটি খেজুরের গুড়। কত সুন্দর টকবক করে খেজুরের রস ফুটছে, দেখে তো ভীষণ ভালো লাগছে। পাটালি গুড় তৈরি করার জন্য মাটি খুঁড়ে পাটালির শেপে বানিয়ে নেওয়া হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এই তরল খেজুরের গুড়গুলোকে শক্ত করে পাটালি তৈরি করা হবে। ছোটবেলায় দেখতাম মাটির হাঁড়িতে খেজুরের রস সংগ্রহ করা হতো, আপনি প্লাস্টিকের ড্রাম ব্যবহার করছেন।
মাটির কলসি ভেঙে যায়, আর দাম বেশি, এক বছর কিনলে নষ্ট হয়ে যায়। এটা এক বছর নিলে 3-4 বছর চলে।
আচ্ছা আচ্ছা, খাঁটি খেজুরের গুড় বলতে যেটা বোঝায় সেটা এখানে পাওয়া যাচ্ছে। কত টাকা কেজি আপনারা বিক্রি করছেন?
100 টাকা করে।
কত সময় লাগবে দাদা খেজুরের গুড় তৈরি হতে?
ও এটা হতে দুপুর দিন 2টা 1:30 2টা বেজে যাবে। হ্যাঁ, 4-5 ঘন্টা।
4-5।
রস বেশি হলে বেশি সময় লেগে যায়, কম সময় লাগে।
কম রস হলে কম সময় লাগে, তাই তো?
হ্যাঁ,
আর 3 ঘন্টা পেরিয়ে গেছে, দেখুন রসের কালার কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। দাদা, দুটো পাত্র থেকে টোটাল কত গুড় তৈরি হতে পারে মোটামুটি
ও 15-20 কিলো হ্যাঁ।
টোটাল? এখন তোমরা প্রায় কটা গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করছো?
100 টাকা আছে।
ভাই, খেজুরের রস ফুটিয়ে নিলেই হয়ে যাবে না আরো কোনো স্টেপ রয়েছে?
নিলে হয়ে যাবে।
আচ্ছা, গতকাল খেজুর গুড় তৈরির সময় আসতে পারিনি, তাই আজকে দেখাচ্ছি। দাদা বলছিলেন যে 1 লিটার খেজুরের রস থেকে 100 গ্রামের থেকেও কম খেজুরের গুড় তৈরি হয়। ফাইনালি খেজুরের গুড় তৈরি হয়ে গেছে, আর গুড়ের মিষ্টি গন্ধে জায়গাটা একেবারে মো মো করছে। পায়েস থেকে শুরু করে পিঠে পুলি, মিষ্টি থেকে শুরু করে কেক, সর্বত্রই খেজুরের গুড় ব্যবহার করা হয়। একদম খাঁটি খেজুরের গুড় তৈরি হয়ে গেছে। ঘনত্ব একেবারে পারফেক্ট এসেছে। দেখুন কত সুন্দর করে খেজুর গুড়ের ফোঁটাগুলো পড়ছে। 1 কেজি খেজুরের গুড় নিয়ে নিয়েছি, এবার বাড়ি চলে যাব আর মাকে বলবো ভালো করে পিঠে বানাতে। এই গুড়শাল বালিসাই বাস স্ট্যান্ড থেকে উত্তর দিকে প্রায় 1.5 কিলোমিটার এলে বুড়ি দোকানের ঠিক কাছেই তলকাটেলিয়া গ্রামে অবস্থিত।